বাংলাদেশের উত্তর সীমান্তে পাহাড় ও নদীর কোলে লুকিয়ে আছে এক অপরূপ জনপদ, যার নাম কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও। প্রাকৃতিক ছায়ায় ঘেরা গ্রাম ও ইতিহাসের গল্প আর মানুষের সরল জীবনের মেলবন্ধনে গড়ে উঠেছে এই এলাকা। আজ আমরা ঘুরে দেখব পাঁচগাঁওয়ের অপরূপ এই ঐতিহাসিক সম্ভাবনা। নেত্রকোনা জেলার উত্তর প্রান্তে কলমাকান্দা উপজেলা, যার একেবারে সীমান্ত ছুঁয়ে গেছে ভারতের মেঘালয় পাহাড়। এই উপজেলায় একটি ঐতিহাসিক নাম পাঁচগাঁও। নামটা এসেছে পাঁচটি প্রাচীন বসতি মিলে, যেগুলো একত্র হয়েছে গড়ে উঠেছে একটি সামাজিক কেন্দ্র। পাহাড়, নদী, বালু মিলে এক প্রাকৃতিক নৈসর্গের মিশ্রণের স্বরূপের রহস্য নেত্রকোনার কলমাকান্দা উপজেলা। ভারতের মেঘালয়ের পাহাড়ের কোল ঘেঁষে প্রাকৃতিক নৈসর্গে গড়ে ওঠা এই উপজেলা যাতায়াতের দুরবস্থা আর সম্প্রচারের মাধ্যমের দৃষ্টিগোচর হয়নি বলে এখনও অনাবিষ্কার এই জায়গাটি। তবে গত সেপ্টেম্বর নেত্রকোনার কলমাকান্দা অঞ্চলটি জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে দেখানোর পর থেকেই সারা দেশে নতুন একটি পরিচিতি পায়। বাংলাদেশের মেঘালয় খ্যাত এই অঞ্চলটি মানুষকে মুগ্ধ করার মতো রয়েছে পাঁচগাঁওয়ের চন্দ্রডিঙ্গা পাহাড়। পাঁচগাঁওয়ের ইতিহাস বহু পুরনো। একসময় এই অঞ্চলে ছিল গারো পাহাড়ের পাদদেশের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। মেঘালয় পাহাড় থেকে আসা কাঠ, ফল ও মশলা এই অঞ্চলের হাটের বিক্রি হতো। এই পাঁচগাঁওয়ের পাহাড় আপনাকে মুগ্ধ করবে, কারণ এই পাহাড়ের সৌন্দর্য অন্যান্য পাহাড়ের তুলনায় অনেক বেশি। বর্তমান সময়ে চন্দ্রডিঙ্গা পাহাড়ের কাছে যাওয়া যায় না, কারণ এই সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে বিএসএফ এর কিছু সমস্যা আছে এবং বাংলাদেশ বিজিবি এখান থেকে নিষেধ করা আছে এবং দুই তিনজন বিজিবি ওখানে সবসময়ই টহল দিতেছে এবং টহল অবস্থায় আছে। তাদের মাধ্যমে আমাদের একজন বিজিবির ভাই আমাদের নিয়ে গেলেন ওই চন্দ্রডিঙ্গা পাহাড়ের কাছে এবং ঝর্ণার কাছে। আমরা ধীরে ধীরে ওই ঝর্ণার দিকেই যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা কি কি সৌন্দর্য এবং কি কি উপভোগ করতে পারি। তবে সচরাচর যারা যাবেন তারা প্রস্তুতি নিয়ে যাবেন ওই জায়গায়, ওভাবে কিন্তু এখন আর ওই পাহাড়ের কাছে যাওয়া যায় না। আর ঝর্ণার আগের মতো বর্ষাকালে যে পরিমাণ ঝর্ণায় পানি থাকে ওই পানিটা নাই। তবে আমি ধীরে ধীরে যতই পাহাড়ের দিকে এগোতেছি, পাহাড়ের সৌন্দর্য এবং সব কিছুই অনেক সুন্দর, অসাধারণ, মানে এতটাই ভালো লাগছে যে পাহাড় খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে। প্রচুর লোক আসতেছে এবং যাইতেছে, সবার ভাগ্যে হয়নি। এই বিজিবি ভাইয়ের বা অনেক বলাবলি করার পর তিনি আমাদেরকে নিয়ে যেতে সম্মতি দেন এবং তিনি আমাদের সাথে নিয়েই কিছুক্ষণ ঘোরেন এবং ঝর্ণা টর্ণা আমাদের অনেক কিছুই দেখান এবং পাহাড়ে উঠতে সাহায্য করেন। এবং তিনি বলেন যে অল্প কিছুক্ষণ সময় পাবেন আপনারা এই জায়গায় ঘোরার জন্য, ওই সময়ের মধ্যে আপনারা যা দেখতে পারেন। আমিও চেষ্টা করলাম ওই সময়ের মধ্যে মোটামুটি কিছু দেখার, কিন্তু বর্তমান সময় ওই জায়গায় না যাওয়া ভালো, যান অনেক মজা পাবেন, ঘুরতে পারবেন, কিন্তু ওই পাহাড়ের কাছে যাওয়া যায় না। যদিও যাওয়া যায় একটা লোকের মাধ্যম ধরে কিছু টাকা দিয়ে এবং নির্দিষ্ট সময়ের মাধ্যমে যাইতে হয়। আমি যেভাবে গেছি ওই বিজিবি ভাই নেওয়ার কারণে আমাদের কোনো টাকা পয়সা বা কোনো কিছু লাগে নাই, আমরা খুব ওই বিজিবি ভাইয়ের সাহায্যে যেতে পারছি। এবং যাওয়ার পরে যে প্রথমে যে জিনিসটা পড়ে সেটা হলো ঝর্ণা। আর এই ঝর্ণা বর্ষাকালে প্রচুর পানি থাকে, কিন্তু এখন এই ঝর্ণায় কোনো পানি নাই, পানি আছে হালকা। ওই যে নৈগোষ্ঠী এবং কিছু মুসলিম পরিবার আছে ওই জায়গায়, তাদের আর কি ওই জায়গায় তারাই করে, ওই যে দেখাই যাচ্ছে যে তারা গোসল করতেছে, ওই পানি খাবার এবং গোসল দুটোটাই করে। তাদের অবস্থা এতটা ভালো না। তাই এই ঝর্ণাটা বর্ষাকাল আসলে পুরোটাই ভারতের মেঘালয় থেকে যে ঝর্ণার প্রবাহটা আসে এটা পুরো একদম বয়ে যায়, এই জায়গায় গোসল করা যায়, সব কিছু করা যায়। এবং পানিটা এত স্বচ্ছ এবং পরিষ্কার, এখনও যে পানিটা আসছে এটাও অনেক সুন্দর এবং স্বচ্ছ পরিষ্কার। তাই এই পাহাড় এবং পাহাড় যে ছুঁয়ে দেখার যে মজা এবং উপভোগ্য, আমি সেই জিনিসটা খুব কাছ থেকে দেখতে পারছি। এত মজা লাগছে, এত ভাল লাগছে, মানে আরও আমাদের সাথে আরও কিছু লোক গেছিল, আমাদের সৌভাগ্য হয় এবং তাদেরও সৌভাগ্য হয় যে এই পাহাড়, কিন্তু সচরাচর এই পাহাড়ে আসতে দেয় না। তো আমরা চেষ্টা করছি যেন এই পাহাড়ে ছুঁয়ে দেখা যায়, পাহাড়ে উঠে দেখা যায়। একদম পাহাড়ের কোনায় কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশের একটা সীমান্ত পিলার আছে এই জায়গায়, যার জন্য ওই পাহাড়গুলো কিন্তু আমাদের না, ওই পাহাড়গুলো ও একদমই ইন্ডিয়ার টোটালি। ওই যে দেখা যায় একটা সীমান্ত পিলার আছে, এটা এই সাইডে বাংলাদেশ, ওই সাইডে ইন্ডিয়া, তার জন্য আমাদের ওই জায়গায় যাওয়া যায় না। আমরা তারপরেও যাই। ওই জায়গায় বিএসএফ এর একটা বড় ক্যাম্প আছে। এখন আপাতত বিএসএফ টহল দিচ্ছে না, যে সময় টহল দেয় তখন ঝামেলা করে, মাঝে মাঝে অনেক লোকজন ধরে নিয়ে যায়। তো এই জায়গায় গেলে একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ এটা সীমান্তবর্তী একদমই বিএসএফ এবং বিজিবির দুইজনের অনুমতি সাপেক্ষে যদি যান তাহলে সবচেয়ে ভালো হয়, ধরলেও যেন কোনো ঝামেলা না হয়। তবে এই জায়গার সৌন্দর্য এবং একটা মনোরম দৃশ্য। পাহাড়ের একটা কথা আছে যে পাহাড় দেখে নাই সে নাকি বাংলাদেশের সৌন্দর্য দেখে নাই। আসলেও কথাটা সত্যি। আপনি পাহাড়ে গেলে বুঝতে পারবেন পাহাড় কতটা সুন্দর। আর পাহাড়ে গেলে আপনার অন্য কোনো কিছুই ভালো লাগবে না, শুধু পাহাড়ের দৃশ্যগুলোই আপনাকে খুব কাছে টানবে। এবং এত সুন্দর মনোমুগ্ধকর পাহাড়, মানে আমি পাহাড়ের পাথরগুলাতে না উঠে আর পারলাম না, তাই চেষ্টা করলাম এই পাহাড়গুলাতে উঠতে এবং উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি যে জায়গাটা আছি ওই জায়গায় টোটালি ইন্ডিয়ার একটা পাথর এবং ইন্ডিয়ার পাহাড়। ময়মনসিংহ ব্রিজ থেকে 80 টাকা টিকিট কেটে নেত্রকোনার গাড়িতে উঠলাম, কারণ এই টাইমে দুপুরবেলায় গাড়ি পাওয়া যায় না কলমাকান্দার। তাই আমি প্রথমে নেত্রকোনার গাড়িতে 80 টাকা টিকিট কেটে উঠলাম। ওঠার পর আমি নেত্রকোনা বাস স্ট্যান্ডে নামার পর সিএনজি কিংবা অটোর জন্য কিংবা মোটর বাইকের জন্য অপেক্ষা করলাম, কিন্তু একজনও পেলাম না। তাই আরও কিছুক্ষণ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে 120 টাকা দিয়ে একটি সিএনজিতে উঠলাম এবং সিএনজিতে ওঠার পর আমার খুব ভালো লাগলো এই রাস্তাগুলো, দুই সাইডে নদী এবং হাওরের মতো বিশাল বিশাল বিল এবং সৌন্দর্যপূর্ণ যে ব্রিজগুলো আছে সবগুলাই চোখে পড়লো। হাওরি অঞ্চল হওয়ায় এই অঞ্চলটা আরও সৌন্দর্য। বর্ষাকালে পানিতে প্রচুর থই থই করে। আমি যে বাজারটায় যাচ্ছি এটা হলো কলমাকান্দা বাজার, একদম কলমাকান্দা বাজারের মাঝখানে এখন আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর সিএনজি এবং অটো দাঁড়িয়ে আছে। এই জায়গা থেকে আপনাকে পাঁচগাঁওয়ের সিএনজি কিংবা অটো কিংবা মোটর বাইক করে যেতে হবে। আমিও একটা মোটর বাইক 80 টাকা করে নিয়ে ছুটে চললাম পাঁচগাঁওয়ের সেই চন্দ্রডিঙ্গা পাহাড়ে। একদম পাহাড়ের পাদদেশে নিয়ে আমাকে নামাবে। পাঁচগাঁওয়ের পাহাড় দেখতে গেলে আপনারা পকেটে মোটামুটি একটু টাকা বেশি নিয়ে যাবেন, কারণ এই জায়গায় ইন্ডিয়ার যে পণ্যগুলো আছে মোটামুটি অনেক পণ্যই আপনি এখানে পাবেন, যেগুলো বাংলাদেশের বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু এই জায়গায় একটু দামে সস্তা বা মোটামুটি অরিজিনাল পণ্যগুলাই পাওয়া যায়। তার জন্যই আমি আপনাদেরকে বলবো আপনারা একটু টাকা বেশি করে নিয়ে যাবেন এবং অনেক কিছুই কেনাকাটা করতে পারবেন। আর ভ্রমণে গেলে তো আলহামদুলিল্লাহ অনেক কিছুই কিনতে মন চায়, তাই এই জায়গায় অনেকগুলো দোকান আছে, আপনি কসমেটিক্স মোটামুটি ভালোভাবেই কিনতে পারবেন, যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট সবগুলোই এবং অরিজিনাল অথেন্টিক, চাইলে আপনি নিতে পারেন। কসমেটিক্সের জন্য বিখ্যাত হতে পারে এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাদদেশের যে দোকানগুলো আছে এগুলো। পাঁচগাঁওয়ের মানুষ সহজ সরল, পরিশ্রমী ও অতিথি আপ্যায়ন। এখানে মুসলিম, হিন্দু ও গারো সম্প্রদায় মিলেমিশে বসবাস করে। উৎসব আসে একসাথে, ঈদ, দুর্গাপূজা, গারোদের ওলাংলা সবাই মিলে উদযাপন করে। এখানকার নারীরা হাতে তৈরি করে বাঁশ, বেতের ঝুড়ি, মাদুর আর নানা রকম কারুশিল্প।
পাঁচগাঁও এখন ধীরে ধীরে পর্যটন সম্ভাবনাময়ী উজ্জ্বল হচ্ছে। এখানকার পাহাড়ে ঘেরা গ্রাম, নদীর সৌন্দর্য আর সীমান্তের প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের আকর্ষণ করছে।
আমি এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এটা কলমাকান্দার যে পাঁচগাঁও গ্রাম, ওই পাঁচগাঁওয়ের দাঁড়িয়ে আছি চন্দ্রীডাঙ্গার যে পাহাড়, এই জায়গায় বর্তমান সময়ে আসা যায় না, তবে বিজিবির কল্যাণে আমি আসতে পারছি। একদম আমি ইন্ডিয়ার ভিতরে আছি এবং পাহাড়ের চূড়ায়, কারণ এই পাহাড়গুলো বাংলাদেশে পড়ে নাই, টোটালি ইন্ডিয়াতে পড়ছে, তার জন্য আমাদের এই জায়গায় আসা নিষিদ্ধ। তবে এই ঝর্ণাটা আমাদের বাংলাদেশ, মানে ইন্ডিয়া থেকে বাংলাদেশ হয়ে আসছে আর কি। খুব পরিষ্কার এবং স্বচ্ছ পানি। এই যে দেখেন, এই জায়গায় এই যে লেখা আছে যে বাংলাদেশ 3S বা 1184। আর এই যে এই দিক থেকে দেখা যায়, এই যে দেখেন এটা হলো 1184 3S, মানে 3S India. মানে আমি যখন এই জায়গা থেকে ভিডিও করতেছি এটা টোটালি ইন্ডিয়া থেকে ভিডিও করতেছি, একদম ইন্ডিয়া, একদম পাহাড়ের। খুব মানে অসাধারণ, এত ভাল লাগলো মানে বলে বোঝানো যাবে না। সবাই এই জায়গায় আসতে পারে না, আমাদের বিজিবির কল্যাণে আমরা আসতে পারছি, পাহাড় দেখার সৌভাগ্য হয়েছে। ওই সাইডে বিএসএফ এর ক্যাম্প আছে হালকা করে, মোটামুটি অনেক বড় একটা বিএসএফ এর ক্যাম্প। আর এই জায়গায় দেখেন কি বড় বড় পাথর এবং পাহাড়। আসলে পাহাড় আল্লাহ তাআলার একটা রহমত, বা এটা পৃথিবীর যাতে নড়াচড়া না করতে পারে আল্লাহ ওই জন্য পাহাড়টাকে পৃথিবীর বুকে স্থাপন করছে। এই পৃথিবীর পেরেক বলা হয় পাহাড়কে, আর এই পাহাড় কলমাকান্দার সৌন্দর্য বৃদ্ধি করছে। এই পাহাড়, ঝর্ণা, সবকিছুই এই পাহাড়কে কেন্দ্র করে। অসাধারণ একটা জায়গায় আসছিলাম, খুব ভালো লাগলো আমার। মানে পাহাড় না দেখলে নাকি বাংলাদেশের সৌন্দর্য দেখা হয় না, তাই পাহাড় দেখলাম, বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করলাম।